মিথুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার 2/1, হাউস নাম্বার 5।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আমরা একটি সুন্দর গাড়ি দেখাবো, সেটা হচ্ছে টয়োটা রাশ 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন করা, একবারে আপ টু ডেট কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, পেপারস আপ টু ডেট, কন্ডিশনটা কি ভাই?
আপনি যদি কাছে এসে দেখেন তাহলে দেখতে পারবেন।
জি,
আমাদের হেডলাইটগুলো দেখেন একবার ফ্রেশ কন্ডিশনে, সব কিছু অরিজিনাল, কালার অরিজিনাল, দেন বডি কিট সহ আছে এটা।
ওকে, আচ্ছা, প্রজেকশন লাইট
হ্যাঁ, প্রজেকশন লাইট। আপনি যদি নাম্বার প্লেটটা দেখেন ফার্স্ট কন্ডিশনে আছে এটা, ব্ল্যাক কালার, গ্লাস সব কিছু অথেন্টিক।
এবং ব্ল্যাক কালার, সামনে গ্লাস, সব কিছু অরিজিনাল।
জি,
এটা হচ্ছে 2010-এর মডেল, 15 সালের registration, black colour Toyota Rush.
2015 registration. জি, খুব ভালো কন্ডিশনে আছে। আপনি যদি একটু বাম পাশে দেখেন, এটা খুব টাইট অবস্থায় আছে, মানে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এখন পর্যন্ত নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, ডোরগুলো কি অবস্থা ভাই?
যে আমরা যদি ডোরগুলো দেখাই তাহলে আপনি একটু খেয়াল করে দেখবেন ডোরগুলো সব কিছু অরিজিনাল, সব কিছু ভালো কন্ডিশনে আছে, এখানে কোনো কাজ করেনি।
জি, ওকে, ভিতরটা
ভিতরটা আপনি খেয়াল করেন সব কিছুই ভালো ভালো কন্ডিশনে আছে। ইভেন ইন্টেরিয়রটা অনেক ভালো কন্ডিশনে আছে, full option auto.
full option auto, Toyota Rush, এটা হচ্ছে আপ মডেল, 2010-এর মডেল,
হ্যাঁ, আপনার 2010-এর। আমরা যদি ব্যাকডোরটা দেখাই তাহলে একটু দেখেন,
খুব সুন্দর 5 সিটের গাড়ি।
খুব সুন্দর কন্ডিশনে আছে, 5 সিটারের।
এবং এই গাড়ির ট্যাক্সটা কিন্তু কম, যেহেতু সিসিটা 1500।
জি জি অবশ্যই। হ্যাঁ, ব্যাকপার্টটা আপনি যদি ব্যাকপার্টের ব্যাক সাইডের এলইডিগুলো দেখেন, সব কিছু ফার্স্ট কন্ডিশনে এবং খুব ভালো ক্লিয়ার নতুন অবস্থায় আছে।
ব্যাকপার্টটা কি অবস্থা?
মানে এটা অনেক সুন্দর একটা ভালো কন্ডিশনে আছে, সব কিছু নতুন।
ওকে, গাড়ির ট্যাক্সটা তো কম।
হ্যাঁ, অনেক কম, 1500 সিসি যখন এটা ট্যাক্স অনেক কম হবে।
আচ্ছা,
এবং ব্যাক গ্লাসটা অরিজিনাল। রাইট সাইডটা দেখেন, ব্যাক গ্লাস, দেন এই সাইডের ডোরগুলো দেখবেন সব কিছু অথেন্টিক, ভালো কন্ডিশনে আছে।
ওকে, ভালো কন্ডিশনে আছে। সামনে ডোর, এ হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
জি, অ্যাক্টিভ, একবারে ফ্রেশ কন্ডিশন, আপনি দেখতে পারেন। খুব ইজিলি আমি বসতে পারছি, আমি একজন 6 ফিটের মানুষ, তারপর আমার কোনো প্রবলেম হচ্ছে না।
জি, আচ্ছা, এবং এসি, ইঞ্জিন, সাসপেনশন সব কিছুই ফ্রেশ।
সব কিছু এসি একবারে সুপার কুল।
আচ্ছা, ফুল অপশন অটো এবং ড্যাশবোর্ড।
জি, ওটা সব কিছু সুপার ফ্রেশ, সব কিছু।
আচ্ছা, সিলিং। এই গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না না, কোনো কাজ নেই। যদি তারপর আমাদের গাড়িতে কোনো কাজ থাকে, আমাদের কাস্টমারদের জন্য একটা অফার থাকবে যে আমাদের সার্ভিসটা একবার ফ্রিতে থাকবে।
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখব।
জি, এখন যদি আমরা ইঞ্জিনের কন্ডিশনে যাই, আমরা যদি এখন ইঞ্জিনটা দেখি, আপনি ইঞ্জিনটা দেখতে পারেন, খুব ভালো কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ, সব কিছু অথেন্টিক অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
জি, ওকে। আচ্ছা, চ্যাসিস মাসেল, আচ্ছা, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। টয়োটা রাশ সিসি হচ্ছে 1500।
তারপরও হ্যাঁ হ্যাঁ, মডেল হচ্ছে 2010-এর, 15 রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে 16,80,000 টাকা, এটা আস্কিং প্রাইস, আমরা কথা বলতে পারবো।
এটা আস্কিং প্রাইস। আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্কটা আমরা ডিসক্রিপশন লিস্টে দিয়ে দিচ্ছি। আপনারা কাস্টমাররা যারা গাড়ি কিনতে চান, গাড়ি কিনতে আগ্রহী, তারা ডিসক্রিপশন লিস্ট থেকে আমাদের নাম্বারটা কালেক্ট করে আমাদেরকে কল দিলে হবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।